আমরা অনেক সময় আমাদের যে মূল অ্যাকাউন্টটা রয়েছে এটিকে প্রফেশনাল অ্যাকাউন্ট করে আমরা ফেসবুক থেকে আর্নিং করতে চাই। তো মূল কথা হচ্ছে আমরা অনেক সময় আমাদের এই মূল অ্যাকাউন্ট থেকে অনেক সময় আমরা বিভিন্ন পেজ খুলেছি এবং সেখানে আমরা বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করেছি। তো এখন কথা হচ্ছে ইদানিং এই সকল যে ফেসবুক যে প্রোফাইলগুলো রয়েছে এগুলোতে আমাদের বিভিন্ন ধরনের ইস্যু চলে আসতেছে, আমাদের সাপোর্ট ইনবক্সে অনেকগুলো ইস্যু চলে আসতেছে। তো ওই এই ইস্যুগুলো আসার ফলে আমাদের যে প্রফেশনাল যে মুড অ্যাকাউন্টে রয়েছে এটি কিন্তু অনেক সময় আমাদের আর্নিং উপযুক্ত হচ্ছে না, অর্থাৎ এখানে মনিটাইজ আমরা পাচ্ছি না। তো এখন আমাদের করণীয়টা কি? এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে বেশ কিছু স্টেপ মেনে চলতে হবে। বিশেষ করে যে ইস্যুগুলো রয়েছে এগুলো আমাদেরকে রিমুভ করতে হবে। তো আপনারা সরাসরি সিটিং অপশনে চলে যাবেন, হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে চলে যাবেন এবং এইখান থেকে দেখতে পারবেন যে your alerts option রয়েছে। আপনারা এখানে যাওয়ার পর আপনাদের এই ইস্যুগুলোকে দেখতে পারবেন। তো এখানে কয়েক ধরনের ইস্যু থেকে থাকে। তো এখানে কপিরাইট ইস্যু থেকে থাকে, এখানে আঠারো প্লাস কন্টেন্ট ইস্যু থেকে থাকে, এখানে গ্রাফিক্স কন্টেন্ট ইস্যু থেকে থাকে, এখানে কমিউনিটি স্ট্যান্ডার্ড ইস্যু থেকে থাকে। মূলত এই সকল ইস্যু যদি আমাদের পেজে থেকে থাকে তাহলে আমাদের এই পেজটি কিন্তু আমাদের আর্নিং উপযুক্ত হয় না বা মনিটাইজ পাওয়ার থেকে অনেক সময় বিরত থাকে। অনেকেই হয়তো বা সামান্য কিছু ভুলের কারণেও মনিটাইজ পেয়েছেন, এমনও অনেকেই আছেন। তো এই ইস্যুগুলোকে ডিলিট করতে হলে আমাদের বেশ কিছু স্টেপ মেনে চলতে হয়। এ সম্পর্কে আমি আমার ইউটিউবে বেশ কিছু ভিডিও দিয়ে এসেছি, আপনারা স্টেপ বাই স্টেপ এগুলো দেখলে ইনশাল্লাহ আপনাদের সম্পূর্ণ your alerts থেকে ইস্যুগুলো চলে যাবে। তো তারপরও আমাদেরকে যে বিষয়গুলো মেনে চলতে হবে তা হচ্ছে আমরা যে মূল অ্যাকাউন্ট অর্থাৎ মাদার অ্যাকাউন্ট যেটা রয়েছে এটির মাধ্যমে যতগুলো আমরা পেজ খুলেছিলাম সবগুলো পেজ থেকে আমাদেরকে ইস্যু রিমুভ করতে হবে। তাছাড়া কিন্তু আমাদের মূল অ্যাকাউন্ট থেকে কখনো ইস্যুগুলো যাবে না। এক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কিন্তু এই বিষয়টা মনে রাখতে হবে এবং অবশ্যই অবশ্যই মনে রাখবেন আপনারা যারা লিগ্যালভাবে কাজ করবেন, কপিরাইট ইস্যু ছাড়া কাজ করবেন, শুধুমাত্র নিজের ফেস ভ্যালু তৈরি করার জন্য নিজের ফেস দিয়ে যখন ভিডিও তৈরি করবেন আপনাদের এই ধরনের ইস্যুগুলো কিন্তু কখনোই আর আসবে না। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে কমিউনিটি গাইডলাইন, কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং কপিরাইট বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। অনেক সময় অনেকেই ফেসবুক থেকে আর্নিং করেছেন কিন্তু আপনাদের এই টাকাগুলো উইথড্র দিতে পারতেছেন না শুধুমাত্র আপনাদের এই ইস্যুগুলোর জন্য। তো তাদের জন্য আমি অবশ্যই অবশ্যই বলবো আপনারা আমার ইউটিউব থেকে ভিডিওগুলো দেখে আপনারা সরাসরি আপনারা আপনাদের ইস্যুগুলোকে রিমুভ করে নিয়ে নেবেন। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা আপনাদের যে মূল সমস্যাগুলো আপনারা সলভ করতে পারবেন এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।